মাশাল্লাহ, ডিম ফুটে বাচ্চা বের হয়েছে আমার স্প্যানজেল জাপানিজ বাজরিগার পাখির পেয়ারের। আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে সোহাগ এবং আপনারা সবাই দেখছেন Insia's Bird Valley. আলহামদুলিল্লাহ, এবার নিয়ে আমার এই পেয়ারটি আমাকে মোট 3বার বাচ্চা উপহার দিল। আমার এই পেয়ারের বাচ্চার কোয়ালিটি অনেক সুন্দর হয়। এই পেয়ারের বাবা মা দুইজনই স্প্যাঞ্জেল হলেও আমি এই পেয়ারটি থেকে ক্লাসিক এবং হচ্ছে হোয়াইট ডিএফ মিউটেশনের বাচ্চা এ পর্যন্ত পেয়েছি। এ ধরনের স্প্যাঞ্জেল পেয়ার থেকে অনেক সময় রেইনবো মিউটেশনের বাচ্চাও পাওয়া যায়। আশায় আছি যদি আল্লাহ তাআলা কখনো চান তাহলে হয়তোবা আমি এই পেয়ারটি থেকে রেইনবো মিউটেশনের বাচ্চাও পাবো। আলহামদুলিল্লাহ, আমার এই পেয়ারের বাবা মা দুইজনই প্রচুর পরিমাণে অ্যাক্টিভ এবং তারা খুব সুন্দরভাবে বাচ্চাদেরকে লালন পালন করতে পারে। আমার এই পেয়ারের বাচ্চাদের ফেদার প্লাকিংয়ের একটি সমস্যা ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ ক্যালসিয়ামের একটি কোর্স করানোর পরেই আমার এই পেয়ারের এই সমস্যাটা সমাধান হয়েছে। এরকম আরও কন্টেন্ট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।